ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ তাআলা বলেন, এই কুরআন বড় বিজ্ঞানময় কুরআন। কিভাবে কুরআন বিজ্ঞানময়? বিজ্ঞান আমাদেরকে যেই জিনিসের থিওরি দিতেছে, বিজ্ঞানের বিজ্ঞান যেখানে যায় শেষ হইতেছে, বিজ্ঞানের জ্ঞান যেখানে যায় শুরু হইতেছে, ওইখান থেকে কোরআনের জ্ঞান শুরু হইতেছে। বলেন সুবহানাল্লাহ। চোদ্দশো বছর পরে এসে বিজ্ঞান বলে এই আসমান জমিন এই পৃথিবী সব এক ছিল, একটা বিন্দুর মতো ছিল। অথচ এই কথা আমার নবীর মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে পনেরোশো বছর আগে আমাদেরকে জানাইয়া দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার ত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদ কানাতা রাতকা ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাই আফালা ইউমিনুন। আল্লাহ তাআলা বলেন, এই কাফেররা কি দেখো না, এই আসমান জমিন সব কিছু মিলে মিলেমিশে একাকার ছিল, একটা বিন্দুর মতো ছিল। আমি আল্লাহ তাআলা মহা এক বিস্ফোরণের মধ্য দিয়ে এই পৃথিবীকে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। এই আকাশ বাতাস জমিন চন্দ্র সূর্য নক্ষত্র, তারপরে নিহারিকা পুঞ্জ, গ্যালাক্সি, ব্ল্যাক হোল, দুনিয়ার সব সৃষ্টি একসাথে একটা বিন্দুর মতো ছিল। বিজ্ঞানীরা বলে এটা একটা মহাবিন্দু ছিল। এরপর আল্লাহ তাআলা মহা এক বিস্ফোরণের মধ্য দিয়া এই পৃথিবীর সৃষ্টি হয়েছে। বিজ্ঞানীরা এটার নাম দিয়েছে বিগ ব্যাং থিওরি, বা বিগ ব্যাং থিওরির মাধ্যমে এই পৃথিবীর সৃষ্টি হয়েছে। অথচ আমার আল্লাহ তাআলা এই আসমান, এই জমিন, এই কায়নাত বানাইছেন। আল্লাহ তাআলা একটা শব্দ কুন দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের তিরাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা যখন কোনো কিছুকে বলেন হয়ে যাও, সাথে সাথে হয়ে যান। আল্লাহ তাআলা এই কুন দিয়া আসমান বানাইলেন, এই কুন দিয়া জমিন বানাইলেন। কত বড় আসমান আল্লাহ তাআলা বানাইছেন। সূরা নাম্বার বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আমি আল্লাহ মজবুত আসমান বানাইছি। আসমান কয়টা বানাইছেন? জোরে বলেন কয়টা? সাত আসমান। আল্লাহ তাআলা সূরা মুলকের মধ্যে বলেন, সূরা মুলকের তিন নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আমি আল্লাহ স্তরে স্তরে সাতটি আসমান বানাইছি। এক এক আসমানের দূরত্ব কত? এ জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা। আবার প্রথম আসমানের দবজ বা পুর যেটা বলেন, এটা আবার পাঁচশো বছরের রাস্তা। আবার প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা, দ্বিতীয় আসমানের পুরো পাঁচশো বছর। এভাবে প্রথম আসমান থেকে সপ্তম আসমান পর্যন্ত সাতশো বছর, সাত হাজার বছরের রাস্তা। এরপরে মুফাসসিরগণ বলেন, এক আসমান থেকে আর আসমান কত বড়? ওই বিশাল মরুভূমির মধ্যে একটা আংটি রাখলে যত ছোট মনে হবে, আংটি দেখাই যাবে না। এমনি ভাবে একটা আসমানের তুলনায় আর একটা আসমান আল্লাহ তাআলা বড় বানাইছে। তাই যদি প্রথম আসমানকে দ্বিতীয় আসমান রাখা হয়, তাহলে মরুভূমির মধ্যে একটা আংটি রাখলে যতটুকু দেখা যাবে, প্রথম আসমানটা দ্বিতীয় আসমানের তুলনায় এত ছোট। সুবহানাল্লাহ বলেন। এভাবে দ্বিতীয় আসমানের চাইতে তৃতীয় আসমান ছোট, তৃতীয় আসমান বড়, এভাবে সপ্ত আসমান পর্যন্ত এই বড় বড় আসমান আল্লাহ তাআলা বানাইছেন। একটু খেয়াল করে দেখেন, একটা ঘর বানাইতে আটটা টিন দিয়ে একটা ঘর বানাইতে কমপক্ষে আটটা খুঁটি লাগে, তার কোনো হয় না। এ বিশাল আসমান বানাইছেন আল্লাহ তাআলা, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, এ পর্যন্ত কোনো বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই যে কোনো জায়গায় একটা খুঁটি আছে বলেন আছে। আল্লাহ তাআলা সূরা রাদের দুই নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। এ দুনিয়ার মানুষ, আল্লাহ ওই সত্তা যিনি বিশাল আসমানকে বানাইছে, যার মধ্যে কোনো জায়গায় কোনো খুঁটি লাগান নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পারে না পারে না? আল্লাহ তাআলা কুদরতওয়ালা আল্লাহ। হাজার হাজার বছর অতিবাহিত হয়ে গেছে আসমান বানাইছে। আমরা একটা বিল্ডিং বানাইলে পঞ্চাশ বছর পরে বিল্ডিং এর জায়গায় জায়গায় ত্যাগ খুইসা খুইসা পড়ে যায়, অত হাজার হাজার বছর চলে গেছে, এমন খবর আমাদের কাছে আসে নাই। আমেরিকার কোন এক জায়গায় আসমানের একটু খুইসা পড়ে গেছে বলেন, এমন খবর আসছে। আল্লাহ বলেন ফারজিউল বাসরা হাল তারা মিন ফুতুর, একটু তাকায়া দেখো আসমানের কোন জায়গায় কোন ছিদ্র পাবা না। বলেন সুবহানাল্লাহ। আজ পর্যন্ত কোন বিজ্ঞান আসমানের এক কোণা কিনারা কোথায় কেউই আবিষ্কার করতে পারে নাই। কিভাবে পারবে? আমার আল্লাহ তাআলা সূরাতুজ জারিয়াতের সাতচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়াস-সামাআ বানাইনা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। আল্লাহু আকবার। ये কালাম জিন্দা কুরআনে হাকিম হিকমতে ও লা ইয়াজাল আস্তো কদিম জামিউল ইলম ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি। আমার আল্লাহ তাআলা বলেন, এই আসমান ইন্না লামুসুন, আমি আসমানকে আমি নিজ হাতে বানাইছি এবং এই আসমানের পরিধি শুধু বাড়তি আছে, বাড়তি আছে, কিয়ামত পর্যন্ত আসমানের প্রশস্ততা পরিধি বাড়তি থাকবে। আজ পর্যন্ত কেউ আসমানের কোনো প্রান্ত পায় নাই, কিয়ামত পর্যন্ত কোনো বিজ্ঞানী এটা আবিষ্কার করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জন্য একটা সূর্য বানাইছেন। এই সূর্যটা পৃথিবী থেকে নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূরে। এই সূর্যটা পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়। অর্থাৎ এমন তেরো লক্ষ পৃথিবী এক জায়গায় করলে যত বড় হবে, আমার আল্লাহর বানানো সূর্যটাও এর চাইতে বেশি বড়। বলেন সুবহানাল্লাহ। অথচ এই সূর্যটা যখন ভোরবেলায় পূর্ব দিগন্ত থেকে উদিত হয়, মনে হয় একটা রাজহাঁসের সেদ্ধ ডিমের কুসুমের মতো। আবার পূর্ব দিকে যখন এই সূর্যটা, পশ্চিম দিকে যখন এই সূর্যটা ডুবে অস্ত যায়, তখন মনে হয় একটা রাজহাঁসের সিদ্ধ ডিমের কুসুম যতটুকু মনে হয় সূর্যটা এতটুকু মনে হয়। অথচ তেরো লক্ষ পৃথিবী এক জায়গায় করলে যত বড় হবে, তার চাইতে আমার আল্লাহর বানানো সূর্যটা এর চাইতে বেশি বড়। বিজ্ঞান বলে এই সূর্যের আলো পৃথিবীবাসী পান। সূর্যের কেন্দ্র থেকে পৃথিবীর কেন্দ্রে সূর্যের আলোটা পৌঁছাইতে সময় লাগে পাঁচশো সেকেন্ড, মানে আট মিনিট বিশ সেকেন্ডে সূর্যের কেন্দ্র থেকে পৃথিবীর কেন্দ্রে সূর্যের আলোটা পৌঁছায়। এই আট মিনিট বিশ সেকেন্ডে সূর্যের আলোটা নয় কোটি তিরিশ লক্ষ মাইল অতিক্রম করে, আর আলোর গতিবেগ প্রত্যেক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার তথা এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এই এক লক্ষ ছিয়াশি হাজার মাইল দিয়ে যদি আপনি পাঁচশোকে গুণ দেন, দেখবেন নয় কোটি ত্রিশ লক্ষ মাইল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অগণিত তারকারাজি বানাইছেন। সব চাইতে ছোট যে তারকাটা আল্লাহ তাআলা বানাইছেন, এটাও এই সূর্যের চাইতে তেত্রিশ কোটি গুণ বড়। বলেন সুবহানাল্লাহ।